গতকাল সন্ধ্যাবেলা দিল্লিতে একটা হামলা হয়েছে লালকেল্লার সামনে, শুনেছেন না? অনেক মানুষ হতাহত হয়েছে। দোষ চাপাতে চাইছে মোল্লাদের উপর, আর খুঁজে পাওয়া যাচ্ছে সব কল্লা। কেন বলেন দিন? কালকে আবার বিহারের শেষ দফা, ভোট তো নিতে হবে তো নাকি? সাবধান হন।
ও নজনেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার মা বোনেরা, আল্লাহ নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন হুজুর আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, এরপরে ঈমান আপনার কমপ্লিট হয়েছে, ঈমানটা কমপ্লিট থাকার পরে নামাজে দাঁড়াতে চাইলে নামাজ হবে না, কারণ ঈমানের পরে দ্বিতীয় কাজ হলো শরীরটাকে পবিত্র করা। ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ধুয়ে ফেললে পবিত্র হবে না। ধুয়ে ফেলার পদ্ধতিটা আমি রাসূলুল্লাহর মতো লাগাতে হবে। আমি নবী যে পদ্ধতিতে ধৌত করেছি ওই পদ্ধতিতে তোমাদের ধৌত করতে হবে। আল্লাহ নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন জানিয়ে দিলেন, গোসলের তিনটি ফরজ। এক নাম্বার ফরজ হলো আপনার মুখে পানি দিয়ে গড়গড়া করা, একবার করা হলো ফরজ, তিনবার করা হলো সুন্নাত। ও আমার সাহাবীরা, তোমরা তিনবার করবে, কারণ একবার মুখে পানি দিয়ে গড়গড়া করলে ওটা হয়তো ঠিকভাবে হবে না, কিন্তু তিনবার করলে তোমার ঠিকভাবে গড়গড়া করা হবে, আর তোমার সন্দেহটা আমি রাসূলুল্লাহর সুন্নতের ওসিলায় শেষ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার ফরজ হলো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, নাকের শক্ত হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো, এই শক্ত হাড্ডি পান পর্যন্ত একবার ধৌত করা ফরজ। ও আমার সাহাবীরা, একবার পানি দেওয়ার পরে যদি ওই পানিটা হাড্ডি পর্যন্ত পৌঁছাতে না পারে, তাই আমি রাসূলুল্লাহ তিন তিনবার তোমাদের ধৌত বললাম, তিনবার তুমি পানি দিয়ে ধৌত করো, তোমার সন্দেহ আর থাকবে না। গোসল তিন নম্বর ফরজ, মাথা থেকে পায়ের তালু নিচ পর্যন্ত এমন ভাবে ধৌত করো যেন পশমের একটি গোড়া না ফাঁক থেকে যায়। ও বাবাজি, এই তিনবার ধৌত করলে ওই গোসলের আর কোনো সন্দেহ থাকে না, শরীর পাক হয়ে গেল। এখন তুমি নামাজে দাঁড়াতে চাইলে নামাজ হবে না, আমি নবী জানিয়ে দিলাম। এরপরে তোমার তিন নম্বর কাজ হলো, দায়িত্ব হলো গায়ে যে পোশাক তুমি পরিধান করে আছো ওটাও পাক হওয়া লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
খুব ভালো করে শোনেন। তাহলে নামাজ পড়তে গেলে এক নম্বরে সলিড ইমান, দ্বিতীয় নম্বরে সলিড একটা শরীর। সলিড মানে বুঝতে পেরেছেন তো? পাক, পাক না পাক হচ্ছে ভেজাল, আর পাক হলো সলিড। তিন নাম্বার কি? গায়ে যে পোশাকটা থাকবে ওটাও সলিড লাগবে, তার মানে হালাল। এখন আপনি পা পর্যন্ত জুব্বা পরেছেন, মনে করছেন এটাই তো সুন্নত। এই ওয়াজ ভালো করে বোঝেন।
আপনি পা পর্যন্ত জুব্বা পরেছেন, আপনি ভাবছেন সুন্নত আদায় হচ্ছে। মাথায় পাগড়ি বেঁধেছেন, মনে করছেন সুন্নত আদায় হচ্ছে। আপনি পায়জামা পরেছেন, মনে করছেন সুন্নত আদায় হচ্ছে।
ওটা পরে, আগে শরিয়াত আপনায় জিজ্ঞাসা করবে যে পোশাকটা তুই পরেছিস ওটা হালাল টাকার কেনা তো? কথা বোঝাতে পারলাম না। অর্থাৎ গায়ে যে পোশাকটা পরিধান করবেন ওটা হালাল টাকার হতে হবে। হারাম টাকার পোশাক বানিয়ে পাগড়ি পরে, টুপি পরে, জুব্বা পরে, পায়জামা কিংবা লুঙ্গি পরে নামাজ পড়া হলো হারাম টাকার পোশাক পরিধান করে নামাজ পড়া হলো হারাম। এতদিনে ফতোয়া শুনেছেন কারুর কাছে? শুধু বলেছে ওই কি বলেছে, না পাক লেগে গেলে ধুয়ে ফেলো, পাক হয়ে যাবে, বলেছ না? এটা শরিয়াতের মশলাটা, শয়তানের মশলা বলে। কিন্তু দেখাচ্ছিল এতদিন শরিয়াতের কথা বলছেন না কেন? শরিয়াতের মশলা কি? ওই পোশাকটা তৈরি করতে কিনতে গিয়ে প্রথম তোমাকে যে অর্থ ব্যবহার করতে হবে ওই অর্থটাই তো হালাল দরকার। ধুলে যদি পাক হতো তাহলে শরীরের চামড়াও তো ধুলি পাক হয়। কথা বলে না, এই অসুবিধা হচ্ছে নাকি? কুকুর কুকুরকে গোসল করালি কুকুর কুকুর পাক হয়? তাহলে কুকুর শুকরকে যদি গোসল করানোর পরে ধোয়ার পরে পাক না হয়, সুদের টাকা, ঘুষের টাকা, লটারির টাকা, ঝাড়া টাকা, গরিবের আত্মসাৎ করা টাকা, মারা টাকা, এসব পাক না না পাক? জোরে বলে না। বন্ধন গ্রুপের টাকা না, এইটা একটুখানি পাক মতো আসবো তাই নাকি? মহিলা সমিতি ওটা তো ডবল পাক। ওই টাকা নিয়ে ঈদের দিনে নামাজ পড়ার জন্য একটা পাঞ্জাবি, টুপি, লুঙ্গি, বাংলাদেশের আবার ইন্ডিয়ান লুঙ্গি না, বাংলাদেশের লুঙ্গি পরে একদম ঈদগাহ ময়দানে প্রথম কাতার গিয়ে এরকম দুলতে। আর শয়তান বলছে আল্লাহ আমি ওর কাছে আর যাবো না। আল্লাহ বলছে কেন? বলছে ও তো আমার থেকে বড়।
সারা গায়ে পায়খানা জড়িয়ে নিয়ে ও তোমারে খোঁজ করছে। হারাম টাকার পোশাক পরা আর পায়খানা মাখা, কথা বলেন না। এই এতদিন পর বিবেকের দরজা একটু ফাঁক হয়েছে, তাই তো নাকি? এইবার শরিয়ত বলছে যে ওই পাক পোশাকটা, হালাল টাকার পোশাকটা পরে ঘোরাফেরা চলাফেরা করতে গিয়ে একটু নাপাক লেগে গেছে, পেশাবের ছিটা লেগে গেছে, কি নাপাক ছিটা লেগে গেছে, শরিয়ত তখন বলছে ওটাকে এবার ধৌত করো, তিনবার ধুয়ে ভালো করে নিচড়ে ফেলো। ও যেমন আগে ছিল পাক, এই নোংরা নাপাক দূর হয়ে আবার হয়ে গেছে পাক। একবার জোরে বলে। একদম শরিয়াতের ভাষা গোদা বাংলায় আপনাদের বোঝাচ্ছি যাতে অসুবিধে না হয়।
যে মাওলানা আলেম উলামা এসে বলছে
যে নাপাক লেগে গেলে ধুয়ে ফেললি পাক, ওরে জিজ্ঞাসা করুন হুজুর কথাটা ক্লিয়ার হলো না, যদি ক্লিয়ার বোঝাতে হয় ভালো করে বোঝান। আমি পোশাকটা কিনেছি সুদে টাকা নিয়ে, এটা ধুলে পাক তো? ওই মলি সাহেব যদি পড়াশুনো করে তখন ব্রেক করবে, কথা বুঝাচ্ছেন না? আর যদি শুনে মলি সাহেব হয়, হ্যাঁ ধুয়ে গেল, অসুবিধা হয় না তো বাপ? তোক বিদ্যান দিন নারাই তাকবীর, আরো জোরে হয় না নারাই তাকবীর।
ও মেয়েরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, এরপরে শরিয়ত আপনায় বলছে গায়ে পোশাকটা পাক হয়ে গেছে, এইবারে নামাজে দাঁড়াবি। ওরে বান্দা, যেখানে সেখানে দাঁড়ালে হবে না, দাঁড়ালেই নামাজ হয় না। আমি আল্লাহর হাবিব জানিয়ে দিচ্ছি, যে জায়গায় দাঁড়াবি ওই জায়গাটা পাক হওয়া লাগবে। আপনি বলছেন ভাইজান আমাদের বাইশ পুকুর গ্রামে মসজিদে মার্বেল দেয়া আছে, ওই মার্বেলটা প্রতি সপ্তাহে ধৌত করে পাক করা হয়। আমি বলছি না না, ধোয়াটা পরে হবে, ওটা সহজ কাজ। ওই যে মার্বেল লাগানো আছে, ওই যে টাইলস বসানো আছে, যে ব্যক্তিটা দান করেছিল ও হালাল টাকা দিয়েছিল না হারাম টাকা? ও যদি হারাম টাকার টাইলস বসায়, ও যদি হারাম টাকায় তোর মার্বেল বসিয়ে দেয়, কিয়ামত পর্যন্ত ওই টাইলসের উপরে নামাজ তোর কবুল হবে না।
কি কঠিন ওয়াজ হচ্ছে বলেন দিন। হ্যাঁ, ভাই তৈরি করে করে বলছি বোধহয় নাকি?
আল্লাহ নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন জানালেন, ও বাবা সাহাবীরা, এমন একটা দিন আসবে, সময় আসবে যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মতেরা নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ আদায় করবে, যাকাত আদায় করবে, দাড়ি রাখবে, টুপি পরিধান করবে, জুব্বা পরিধান করবে, বড় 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 আলিশান আপনার নকশাওয়ালা মসজিদ তারা বানাবে, মসজিদ ভর্তি মুসল্লি পাওয়া যাবে। ও আমার সাহাবীরা, অথচ অবাক হওয়ার বিষয়, ওই নামাজি মুসল্লিদের ভিতরে আল্লাহকে ভয় করনে বলা মুসলমান পাওয়া যাবে না।